বিগত বছরের মতো এবছরও পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আয়োজন করা হলো রাখি বন্ধন অনুষ্ঠান কর্মসূচির। আগামীকাল রয়েছে এই রাখি বন্ধন অনুষ্ঠান, কিন্তু তার প্রাক্কালেই এই রাখি বন্ধন অনুষ্ঠানের আয়োজন করল ডিজিটাল মিডিয়ার সদস্যরা। সংবাদ পরিবেশনের পাশাপাশি সামাজিক কাজেও অগ্রগণ্য ডিজিটাল মিডিয়ার সদস্যরা। ইতিপূর্বে বিভিন্ন সামাজিক কাজে অংশগ্রহণ করেছে এই সংগঠন। সংবাদ পরিবেশনের পাশাপাশি সামাজিক কাজ, মানুষের সঙ্গে মেলবন্ধন এবং ঐক্য সম্প্রীতির বার্তা নিয়েই এই ডিজিটাল মিডিয়া গতবারের মতো এবারেও আয়োজন করল রাখি বন্ধন উৎসবের। পথ চলতি মানুষজন থেকে শুরু করে স্থানীয় এলাকার ব্যবসায়ীরা ডিজিটাল মিডিয়ার সদস্যদের উদ্যোগে এই বিশেষ কর্মসূচিতে অংশগ্রহণ করলেন। উপস্থিত ছিলেন বর্ধমান মহিলা থানার পুলিশ আধিকারিক, বর্ধমান জেলা আদালতের আইনজীবী সহ অন্যান্য মানুষজন। একে অপরকে রাখি পরিয়ে, মিষ্টিমুখ করিয়ে এই বিশেষ কর্মসূচি পালন করলেন ডিজিটাল মিডিয়ার সদস্যরা। বর্তমান সময়ে এক অশান্তকর পরিস্থিতি চলছে গোটা বাংলা জুড়ে। সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে কোনো হিংসা, হানাহানি, বিদ্বেষের বাতাবরণ নয়, সকল স্তরের মানুষের মধ্যে যাতে ঐক্য, সম্প্রীতি, মিলন বজায় থাকে সেই বার্তা নিয়েই এই ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আয়োজন করা হলো রাখি বন্ধন উৎসবের। পথ চলতি মানুষজন, রিক্সা চালক, স্থানীয় ব্যবসায়ী, এছাড়াও সংবাদকর্মীদের হাতে রাখি বেঁধে মিষ্টিমুখ করিয়ে ডিজিটাল মিডিয়ার সদস্যরা পালন করলেন রাখি বন্ধন কর্মসূচি রবিবারের সান্ধ্যকালীন সময়ে। বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে নেতাজি মূর্তির পাদদেশ সংলগ্ন এলাকায় পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পদাধিকারী সহ সদস্যদের উপস্থিতিতে অনুষ্ঠিত হলো এই রাখি বন্ধন উৎসব।
এই উৎসব পালন হয়। তার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া গত বছর আগামী দিনে যাতে সামাজিকমূলক কাজ করতে পারি সেদিকে লক্ষ্য থাকবে এবং ইতিমধ্যেই আমরা অনেক কিছু কাজ করছি যাতে যে কোনো নিচু স্তর থেকে উপর স্তর পর্যন্ত সমস্ত কাজ মানুষের সেবায় থাকতে পারি। এবং আইসি ম্যাডাম বললেন যে সবাই একই পরিবারে, স্বাভাবিকভাবেই আমরা সেভাবেই চলব এবং আগামী দিনে ডিজিটাল মিডিয়ার কোনো আঁচ না আসতে পারে সেদিকে নজর রেখে আমাদের কর্মকর্তা এবং সদস্যরা যারা রয়েছে তারা সকলেই হাতে হাত মিলিয়ে এই পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়াকে এগিয়ে নিয়ে যাবে।
মতো এবছরও আমরা আয়োজন করেছিলাম রাখি বন্ধন উৎসবের এবং সেই গতবারের মতো এবারেও যথেষ্ট সাড়া পাওয়া গেছে। সাধারণ মানুষজন তারা যেমন আমাদের ডিজিটাল মিডিয়ার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, পথ চলতি মানুষজন থেকে শুরু করে বর্ধমান মহিলা থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারা এসেছিলেন, বিশিষ্ট আইনজীবী তিনিও আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছিলেন এবং ডিজিটাল মিডিয়ার সদস্যরা প্রত্যেকেই ছিলেন। মূলত আগামীকাল রয়েছে রাখি বন্ধন উৎসব, তার প্রাককালেই রাখি বন্ধন উৎসব করার মধ্য দিয়ে আমরা যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছি আমরা চাই সংবাদ পরিবেশনের মাঝামাঝি থেকে যাতে মানুষের কাছে আমরাও যে সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকি সেই বিষয়টাকে তুলে ধরার জন্যই এই প্রয়াস। এবং বর্তমান সময়ে গোটা রাজ্য জুড়ে যে অশান্তিকর পরিস্থিতি চলছে, সেই অশান্তিকর পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে সকলের মধ্যে যাতে মিলন ঐক্য বজায় থাকে, কোনো হিংসা বিদ্বেষ হানাহানি নয়, প্রত্যেকটা মানুষজন যাতে আমরা পাশাপাশি ঐক্যবদ্ধভাবে থাকতে পারি, সেই বার্তা নিয়েই পূর্ব বর্ধমান ডিজিটাল মিডিয়া তারা গতবারের মতো এবারেও এই রাখি বন্ধন উৎসবের আয়োজন করেছে। রাখি বাঁধার পাশাপাশি মিষ্টিমুখ করানো হয়েছে, শুধুমাত্র সেই একটা উদ্দেশ্য নেই যে প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ হানাহানি যাতে না থাকে, প্রত্যেকটা মানুষ যাতে ঐক্যবদ্ধভাবে পরস্পরের মধ্যে সৌভ্রাতৃত্বের বাতাবরণ তৈরি করে আমরা থাকতে পারি। পাশাপাশি সামাজিক কাজের সঙ্গে যেমন যুক্ত, সাংবাদিকতার পেশার সঙ্গেও আমরা যুক্ত, সেটা পেশাগত কারণে, রুটি রুজির কারণে, কিন্তু সামাজিক কাজেও যে সাংবাদিকরা যুক্ত রয়েছে সেই কথা তুলে ধরার জন্যই এবং আমরাও মানুষের সঙ্গে থেকে সেই অনুষ্ঠানটাই আজকে আয়োজন করলো পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া।
উৎসব উপলক্ষে এই বর্ধমান ডিজিটাল মিডিয়া যে রাখি উৎসবের সূচনা অনুষ্ঠান শুরু করেছে, তাতে আমি উপস্থিত থাকতে পেরে খুব আনন্দিত। সত্যি কথা বলতে কি, এই মুহূর্তে আমাদের রাজ্যে বা দেশে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলেছি, সেই পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের এই রাখি উৎসব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কারণ আমরা সত্যি সত্যি ভীষণ রকম নিজেদের মধ্যে একটা খেয়োখেয়ি, একটা মানে কি বলবো, মারামারি, একটা অশান্তিকর পরিবেশ নিজেদের মধ্যেই যেন আমরা নিজেরা সৃষ্টি করে চলেছি। তো আমাদেরকে সেই জায়গা থেকে ফিরে আসতে হবে।